নমস্কার সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে আমি দেব প্রসাদ সান্নাল আজ কবিগুরুর জন্মদিনে কবি প্রণাম সন্দেশ বাংলার পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্ব নিয়ে যে ভাবনা আজ সারা বিশ্বের নানা সমস্যা নানা সংকট সেই বিশ্বভাবনার কবি কবিগুরুর উদ্দেশ্যে প্রণাম জানাই তাকে প্রণাম জানিয়ে আজকের কবিতা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বদ্ধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিদ্রুপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় হাই ছায়াবৃতা তাণ্ডবের নিচেই অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো আলোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপর নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা রুদ্র শ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে বল ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী